জনতা, আমরা সকলেই অবগত আছি, দীর্ঘ 16 বছর এই দেশ
আচ্ছা, পরে দেখা করবো না।
সন্ত্রাসী, ডাকাতি, চুরির চূড়ান্ত পর্যায়ে যখন পৌঁছে গিয়েছিল, ফ্যাসিস্ট শেখ হাসিনা কর্তৃক এই দেশের মধ্যে যখন অন্যায় শাসন শোষণ শুরু হচ্ছিল, আমার এই দেশকে ভারতের অঙ্গরাজ্য করার জন্য যখন পাঁয়তারা করছিল, এই দেশ ভারতের কাছে বিক্রি করে দেওয়ার জন্য যখন চূড়ান্ত রূপরেখা হয়েছিল, বাংলার এই জনগণ যখন আর ঘরে বসে থাকে নাই, মাদ্রাসার ছাত্র সমাজ সহ ফ্যাসিস্ট এই শেখ হাসিনাকে দুপুরের খাবার পর্যন্ত খাওয়ার সুযোগ করে দেয় না। আমার এই দেশ লক্ষ কোটি শহীদের গড়া এই দেশ, ফ্যাসিস্ট শেখ হাসিনা চেয়েছিল এই দেশকে বিক্রি করে, এই দেশকে গোলামির জিঞ্জিরে আবদ্ধ করে, এই দেশের আলেম ওলামাকে যারপরনাই নির্যাতন নিপীড়ন করে এই দেশের মধ্যে নৈরাজ্য সৃষ্টি করতে চেয়েছিল। বাংলার জনগণ ঘরে বসে থাকে নাই। বাংলার আপামর তাওহীদি জনতা ঘরে বসে না থেকে শেখ হাসিনাকে এই দেশ থেকে তার দল রেখে পালিয়ে যেতে বাধ্য করেছে। এই শেখ হাসিনার এই দেশে আর ফিরে আসার কোনো সুযোগ নেই। আবার যদি আমার এই দেশে শিক্ষার কারিকুলাম সহ কোন ধরনের নৈরাজ্য করার অপচেষ্টা চালানো হয়, এই দেশে আবারও আন্দোলনে দুর্বার গতিতে চলবে, দুর্বার গতিতে আন্দোলন চলবে, দুর্বার গতিতে আন্দোলন চলবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনাদের কাছে আগামীর এই নির্বাচনে খেলাফত মজলিসের পাশে থাকার জন্য সবিনয় অনুরোধ করে আজকের সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।